আমার এই বাছুরটার বয়স হচ্ছে আজকে 55-56 দিনের মতো, আর এখনও এটার কৃমির ডোজ আমি দিই নাই, সময় স্বল্পতা এবং নানা ব্যস্ততার কারণে। তো এখন সময় হয়ে গেছে, আজকে একে কৃমির ডোজ দেবো এবং এর মাকেও। হয়তো আগামী এক মাসের ভিতরে এর মা হিটে আসবে। এটা হচ্ছে এর মা, একেও কৃমির ডোজ দেব। তো এখানে আছে সব কৃমির ওষুধ। এটা হচ্ছে কৃমির সিরাপ, যেটা বাছুরের জন্য, আর ট্যাবলেটগুলো হচ্ছে বড় গরুর জন্য। খা, পানি খা। আর বড় গরুর জন্য যেটা, এটা হচ্ছে আমি পানির সাথে দেব, আর পানির সাথে খাবারের সাথে মিক্স করে দেব। হয়তো ধরে খাওয়ানো যেত, যেহেতু বড় গরু আমি রিস্ক নিতে চাই নাই। যে সমস্ত গরু আছে বড় এবং ষাঁড় গরু, যার কাছে সচরাচর যাওয়া যায় না, তো তাদের ক্ষেত্রে মেডিসিন খাওয়ানোর সময় কিছু দানাদার খাবার আর ভুসি এর সাথে মিক্স করে দিলে সহজেই খেয়ে ফেলে। তা হচ্ছে এরকম যে আমি এখানে দুইটা কৃমির ট্যাবলেট দিয়েছি। তো প্রথম অবস্থায় ও খাইতে চায় নাই, তো পরে ওইটা ওই যে ওই বড় গরু ওইটাকে দেওয়া হয়েছে। তো এরপরে ওর খাবারটাতে দানাদারের খাবার একটু বাড়াইয়া দিছি, তো যে কারণে এখন ও খাইতেছে এবং কি খাওয়া খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবে। এটার বয়স 1 বছরের মতো হয়েছে, 1 বছরের একটু উপর হবে। তো এটার জন্য হচ্ছে এই একটা ট্যাবলেট। আর এটার বয়স হচ্ছে 7 মাসের মতো, তো এটার জন্য একটা ট্যাবলেট। তো আপাতত আগে এক আগে খাওয়াবো। এটা আমি এখন ষাঁড় বাচ্চাকে খাওয়াবো। আর এটা হচ্ছে আমান বিফ মাস্টার। তো এখন আমি এটাকে এই কৃমির ওষুধের সাথে মিক্স করে দেব। আর এখানে আছে বসি। তো এখন এর সাথে আমি পানি মিক্স করব অল্প করে। এই তো খাওয়া শেষ, বেশি সময় লাগে নাই, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট। তো কোনো প্যারা নাই, মেডিসিন খাওয়ানোর কোনো টেনশন নেই।
খাবারের কি দাবার, ওদের খাবারের শব্দ শুনে মনে হয় যে কত না স্বাদ ওদের কাছে লাগতেছে। তো এটাই হচ্ছে শেষ। তাহলে মোটামুটি সবগুলারে খাওয়ানো শেষ হইল মেডিসিন, এরপর হচ্ছে অন্য কাজ। তো আপাতত এখন আর কোনো কাজ নাই। এর খাওয়া দেখে এর খুব বিরক্ত লাগতেছে। এতক্ষণ যে ও খাইছে ওর জন্য এর কোনো বিরক্তি লাগে নাই। এই।